আজাদ হোসেন হ্যালো, কেমন আছেন আপু, কি করেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? বাসার সকলকে নিয়ে কেমন আছো? জাকির ভাই ভালো আছি আমি, বাসার সবাইকে নিয়ে ভালো আছি, আপনি কেমন আছেন? আমার এলাকায় খুব গরম, 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। জাকির ভাই তাই নাকি? আমাদের এলাকা তো ভালো, শীত আছে এটা বলছো? আচ্ছা, কোথায় জানি তোমার এলাকা আজাদ ভাই, আমার ঠিক মনে নেই, একটু বলো কোন এলাকায় জানি বলছিলে, আমার ভালো মনে নেই। Thank you. এই মুহূর্তে লাইকটা ডান করে দাও। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসার কেউ নাই আমার দাঁড়ে, শুধু আমি একা। আপনি তো একা একা মানে কি? আমার এখান থেকে হিমালয় মাত্র 150 কিলোমিটার। ও তাই নাকি জাকির ভাই? কোন এলাকায় তুমি, তোমার হিমালয় এত কাছে? ও নোয়াখালী তোমার বাড়ি, আমার মনে নেই ভাইয়া, সরি। আচ্ছা আচ্ছা, নোয়াখালীতে, হ্যাঁ বুঝতে পারছি। হ্যালো, যারা যারা এখন এই মুহূর্তে জয়েন করেছো অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুল করো না, সাবস্ক্রাইব করে সাথে থেকো Sukonna'sfamilyর। Welcome জানাচ্ছি সবাইকে, অনেক ভালোবাসা রইল সবার জন্য। আমি লুবনা বলছিলাম বাংলাদেশ বরিশাল থেকে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দাও। Hindi or English or Bangla. Noakhali Kamrangirchar সবাই আমাকে করেছে পর। ওরে বাবা। Hi hello hello. Comments কেন থেমে গেল? হ্যালো, ও, জল থেকে আর এক অঞ্চলের দূরত্ব সোজাসুজি মাপা হয়। আচ্ছা আচ্ছা। হ্যালো জসিম, এমডি জসিম ভাই, হাই প্রিয় বোন আমার, কেমন আছো? এই তো জসিম ভাই ভালো আছি, তুমি কেমন আছো? খাইছো প্রিয় বোন? না না না, খাইনি, খাবো একটু পরে। কতদিন পরে আসলাম, তোমার চেহারাটা দেখে মনটা ভরে গেল। আচ্ছা, thank you, thank you so much Jasim ভাই। তুমি কেমন আছো ভাইয়া? আমি ভালো আছি। আমি আসলে কন্টিনিউ না, ইদানিং একটু ইরেগুলার হয়ে গেছি, তো এই জন্য তোমাদের সাথে দেখা হয় না সবার সাথে। অ্যাকচুয়ালি কি করব বলো, মিস করি সবাইকেই। প্রিয় বোন আমার, তুমি আমাকে মাফ করে দিও, সময় মতো আসতে পারি নাই প্রিয় বোন। না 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 না, ঠিক আছে ভাইয়া, মাফ করার কিছু নাই, সবারই কাজ থাকবে, কাজ তো থাকবেই, কাজ ছাড়া কি করে চলবে বলো? মাফ করার কিছু নাই, যতটুকু সময় পাচ্ছ, আসছো, এটাই আমার জন্য অনেক ভাই, তাই না? তবে আকাশপথে সোজা করলে হয় 150 কিলোমিটার। ও, তুমি এত দূর ভেবে তারপরে বলছো জাকির ভাই। তুমি আকাশপথ, নদীপথ দিয়ে তোমার বাসার কাছে হিমালয় না? আরে, চাতক পাখির মতন আমি।